হাই ফ্রেন্ড, কেমন আছো? আশা করি ভালো আছো। ভীষণ গরম পড়েছে, কি আর বলবো। তো তোমরা তো সবসময় দেখছো কিছু না কিছু আমরা রান্নার রেসিপি দিচ্ছি, নতুন নতুন মাও করছে, আমিও করছি। তো আজকের একটু হাটকে হবে, সেটা হচ্ছে কি বলতো, শরবত বানাবো। এই দেখো, আমি এখানে তিনটে কাঁচা আম রেখেছি, দেখতে পাচ্ছ, আম পানা শরবত। তোমরা রাস্তায় খেয়েছো, তারপর বিয়ে বাড়িতে কোনো অনুষ্ঠানে খেয়েছো। তো আজকে আমি বাড়িতে বানিয়ে দেখাবো যেটা কিভাবে খুব সহজ পদ্ধতিতে করতে হয়। তো গরমকালে শরবত খাওয়াই বেটার, শরীরের পক্ষেও খুব ভালো। ঠিক আছে, এখানটায় আমি নিয়েছি যেটা, একটু গোলমরিচের গুঁড়ো নিয়েছি আর চিনি রেখেছি, প্লাস গুড় রেখেছি। মায়ের শরবতে একটু গুড় দেবো, যেহেতু আখের গুড়, এটাও খুব মানে খেলে কি বলতো পেটটা ঠান্ডা রাখে, শরীরের পক্ষেও ভালো। ঠিক আছে, আমি আর কথা বাড়াবো না। আর একটু ঠান্ডা জল রেখেছি, মিক্স করে বানাবো। এই যে এবার আমি কি করবো, প্রথমত দেখো যে এটা বাজারে কিনতে পাওয়া যায়, কোনো শপিং মলে পাওয়া যায়। এই আমটাকে আমি ভালো করে পোড়াবো। ঠিক আছে, আমি গ্যাসটাকে অন করছি, অন করলাম। এবার আমি একটা একটা করে আমটা পোড়াবো। আমটা ভালো করে পুড়তে হবে, না হলে হবে না। আমি তিনটেই আমি বসিয়ে দিচ্ছি, এটা আমটা পুড়ুক। শরবত কি বলতো বিভিন্ন ধরনের হয়, লেবু চিনির শরবত হয়, পুদিনা পাতার শরবত হয়, আম পানা শরবত হয়, তারপরে ওয়াটারমেলনের শরবত হয়, যেটা বলে বাংলাতে তরমুজ। তো আমার মনে হয় বেসিক্যালি গরমকালে আম পানা শরবতই খেতে বেশি ভালোবাসে। আমি বেসিক্যালি আমার যতটা মনে আছে, I remember, যে কোনো বিয়ে বাড়িতে যখন যাই তখন দেখি বিভিন্ন ধরনের শরবত থাকে, কিন্তু আমি যেটা চুজ করি আম পানা শরবতটা। তো ঠিক আছে, এটা আমার ভালো করে হতে থাকুক, ওয়েট করো, এটা ভালো করে একদম পুড়বে, কালো আস্তরণ একটা হবে। আচ্ছা দেখো বন্ধুরা, এটা আমি প্রথমেই বলেছি ভালো করে আমগুলো, কাঁচা আমগুলো ভালো করে পোড়াতে হবে। দেখো কালো ভূত হয়ে গেছে, নাহলে এটা হবে না। এই জন্য এটার নাম হচ্ছে আমপানা শরবত। দেখতে পাচ্ছ? এই দেখো, আমি এখানে তিনটে আম নিয়েছি, আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিলাম। আচ্ছা, বাটিতে আমি একটু ঠান্ডা জল রেখেছি, যেহেতু আমটা পুড়িয়েছি, এটা আমাকে তো ছাড়াতে হবে, হাত দিয়ে ছাড়াতে হবে, এই জন্য ঠান্ডা না হলে ছাড়াতে পারবো না। এবার আমি এক একটা আম আমি বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, একটু ঠান্ডা জল এরকম রেখে দেবে, নাহলে হাত দিয়ে পোড়াতে গেলে কষ্ট, মানে হাত দিয়ে ছাড়াতে গেলে একটু কষ্ট হবে।
একটু ঠান্ডা হয়ে যাক, তারপর আমি খোসাগুলো ছাড়াবো। আচ্ছা, এবার আমি আস্তে আস্তে আমগুলো ছাড়াচ্ছি। দেখো ঠান্ডা হয়ে গেছে, গরম ছিল, এই দেখো ছাড়িয়ে মানে গরম করেছি তাও একটু গরম আছে, সুন্দরভাবে ছাড়ানো হচ্ছে। দেখো এখনো একটু গরম আছে। এইভাবে প্রত্যেকটা আম আমি ছাড়িয়ে নেবো। যেমন তোমাদের একটা টিপস দিই, অনেক সময় তোমরা রান্না করো না, টমেটো চিকেনে কী করে বলতো, গোটা যে টমেটো পুড়িয়ে খোসা ছাড়িয়ে তারপর পেস্ট করে রান্নার মধ্যে দিলে না খুব ভালো টেস্ট হয়। করে দেখো, আমি তো করি, নিশ্চয়ই দেখেছো আমার কোনো রান্নায়। আচ্ছা, এগুলো আমি আস্তে আস্তে ছাড়াচ্ছি। হ্যাঁ, প্রচণ্ড গরম আছে। দেখো আমের খোসা আমি ছাড়িয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ এটা পুরো একটু ভেতরটা পুড়ে গেছে, বাট আমের খোসা ছাড়ানো হয়ে গেছে। দেখো কি সুন্দর লাগছে না দেখতে। আচ্ছা, এখনই লোভ লাগছে। এবার আমি কি করব, এটাকে হাত দিয়ে আমি আমগুলোকে এর মধ্যে বের করব। দেখো গরম এখনো আছে। একটু আমি ঠান্ডা করে নিলাম পাখা চালিয়ে। এবার এটা আমি এই হাত দিয়ে আমি আমের এগুলো বের করছি, আটিটা ফেলে দেবো, ভালো করে রসটা এগুলো বের করব। এইভাবে আমি তিনটে আম যেগুলো আছে আমি আস্তে আস্তে করছি। এখনই একটা ওই আম পোড়ার যে বলে না, সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তোমরা দেখো, আমি এই প্রথম বানাচ্ছি, জানি না কেমন হবে, I hope so ভালো হবে। তো আমি তো খাবো, তোমরাও দেখো বানিয়ে ফেলবে। এভাবে আমি করতে থাকি এগুলো। হাত দিয়ে যদি না হয় না, একটু ছুরি দিয়ে এটাকে একটু চেঁচে নেবে। হ্যাঁ, আচ্ছা এই দেখো আমের এগুলো আমি সম্পূর্ণ ছাড়িয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ কোনো আমের অংশটুকু নেই, ঠিক আছে। এবার এতে আমি একটু ঠান্ডা জল একটু গরম জল দুটো জল মেশাবো। দেখো আমি জল দিচ্ছি, একটু গোলমরিচের গুঁড়ো দেবো, একটু বিট নুন দেবো, আচ্ছা, আর আমি একটু চিনি দিচ্ছি, অল্প দিচ্ছি, মায়ের এতে আলাদা করে গুড় দেবো, সামান্যতম চিনি দিলাম। এবার আমি চামচ দিয়ে একটুখানি মিক্স করে নিই। দেখো তোমরা একটু দেখো, দেখো রঙটা দেখো। এবার এটাকে আমি পেস্ট করছি। আহ, এটা বিভিন্ন নতুন গন্ধ আসছে। আচ্ছা, আমি এটা পেস্ট করি। Wow, this is lovely, awesome awesome, দেখতে পাচ্ছ? ও মাই গড। আর একটুখানি একটু জল দিই। হ্যাঁ, ও আমি ভাবতে পারছি না, I don't understand যে এরকমভাবে হয়ে যাবে আমপানা শরবত, বিশ্বাস করতে পারছি না। ওয়াও, ঠান্ডা জলই দিলাম। এটা আমি আর একবার একটু মেশাবো। দেখো সুন্দর হয়েছে না দেখতে? দেন আমি একটু আর একটু এ করি। এই চিনিটা দেয়া হয়েছে, চিনিটা আমি গুলে নিচ্ছি। ঠিক আছে, এবার আমি গ্লাসে ঢালছি। তো হয়ে গেছে আমার। আর একটু আমি জল ঢেলে নিই গ্লাসে। আজকে আমি একটু খেয়ে দেখাবো। দেখো আমি সামনে জগ রেখেছি, বাট টাইম কমের জন্য আমি জগে আর ঢালছি না। ঠিক আছে, আমি জগে ঢালছি। দেখো আচ্ছা, এবার আমি ঢালছি, ব্যাস এনাফ। আচ্ছা, মা একটু গুড় দিয়ে খাবে, তাই জন্য একটু গ্লাসে আমি গুড় দিচ্ছি। আচ্ছা, গুড় দিলাম। এবার আমি শরবতটা দিলাম, একটু জল দিই। এটা মায়ের, মা একটু গুড় দিয়ে খাওয়া পছন্দ করে। আর এটা আমার। এই যে আচ্ছা, দেখতে পাচ্ছি একটা গ্লাস খালি, এটা Kaushik এর জন্য, ও আসবে, ও এসে পরে খাবে, ঠিক আছে। আর এটা তো মায়ের স্পেশাল গুড় দিয়ে। আচ্ছা, এবার এটা হচ্ছে আমার, আমি এখন খেয়ে নিচ্ছি, ঠিক আছে। আমি খেয়ে টেস্ট করে বলছি কেমন হয়েছে। Okay, 1 2 3 let's go. Yummy. আচ্ছা, এটা তো একটু বোঝা যাচ্ছে না, অল্প অল্প করে হচ্ছে, আমি একটু চুমুক দিয়ে খাই। হ্যাঁ, আহ, দেখতে পাচ্ছ বাড়ির তৈরি করা আমপানা শরবতের কালারটাই আলাদা। এটা হচ্ছে পিওর কালার, যেটা বলে, কোনো কেমিক্যাল না, কোনো এ না। তোমরা দেখতে পাচ্ছ, তোমাদের সামনেই আমি বানিয়েছি আমপানা শরবতটা। তো কোনো অতিথি আসলে চটজলদি এরকম বানিয়ে ফেলতে পারবে। আমি আরেকবার চুমুক দিয়ে খাই, সত্যিই খুব ভালো হয়েছে। মানে মা এক্ষুনি খাবে, মায়ের জন্য রেডি আছে, মা বলবে যে কেমন হয়েছে। I hope so ভালো হয়েছে। তো বন্ধুরা, তোমরা বানিয়ে ফেলো এই গ্রীষ্মের দুপুরে, ভরপুর দুপুরে আনন্দ করো, খুব জল খাও, খুব শরবত খাও, ফ্রেশ থাকো, সবাইকে ভালো রাখো এবং পৃথিবীটাকে সুন্দর রাখো। টাটা।